এখন আমি কচুর লতি নেবো। অনেক বাজার করে নিচ্ছি, যে দেখতে পাচ্ছ বাজার করেছি, কিন্তু ব্যাগ এখনো ভরেনি। হাট করতে আসার আর একটা কারণ হচ্ছে এখান থেকে টাকা মেরে আমি এখন ফুচকা খাবো। এখানে কোনো ফুচকার দোকানই নেই, সব বন্ধ।
আজকে যেহেতু রবিবার, তাই আমাদের বগুলায় ছিল হাট। সাধারণত রবিবার ও বুধবারে আমাদের এখানে হাট হয়, আর সেই জন্যই দেখো প্রচণ্ড ভিড় ছিল আমাদের রাস্তায়, একদম হাঁটার মতো জায়গা ছিল না। যাই হোক, কোনো মতে আমি পৌঁছে ওখানে সবার প্রথমে আমি যাই এটিএমে। এটিএমেও বেশ বড় লাইন ছিল, কারণ অনেকেই টাকা তুলে এখান থেকেই যাচ্ছিলো হাট করতে। তো আমি ঢুকে পড়ি বগুলা হাই স্কুল মাঠে। ঢোকার রাস্তাটা প্রচণ্ড ভিড় ছিল, মানে ঢোকার মতো কোনো জায়গাও ছিল না। তার মধ্যে অনেকে বাইক ঢুকে রাস্তাটা আরও বেশি জ্যাম করে রেখেছিল, যে কারণে খুব অসুবিধা হচ্ছিলো এখান দিয়ে হাঁটতে। দেন ঢুকেই আমি সর্বপ্রথম চলে যাই আলুর দোকানে, কারণ এখানে আরও অন্যান্য অনেক দোকান ছিল, কিন্তু আমার সর্বপ্রথম যে প্রায়োরিটি সেটা হচ্ছে আলু। তো খুঁজতে খুঁজতে আমি পৌঁছে যাই আলুর দোকানে, আর সেখানে গিয়ে আমি জানতে পারি আলু 30 টাকা কেজি। তো কাকার কাছ থেকে শোনার পরে আমি নিজের ইচ্ছা মতো আলু বাছতে শুরু করি ওখানেই বসে। তো যাই হোক, আমার আলু কেনা হয়ে যাওয়ার পরেও আমার হাঁটতে হাঁটতে অন্যান্য শাকসবজি খুঁজছিলাম। যদিও হাটটা দেখতে অনেকটা মেলার মতো লাগে, কারণ অনেক মানুষ এখানে হাট করতে আসে, বগুলাবাসী ছাড়াও বগুলা আশেপাশে যেমন হাঁসখালি, কৈখালি কিংবা গাড়াপোতা থেকেও অনেকে আসে এখানে হাট করার জন্য, তাই অনেক লোককে লোকারণ্য হয়ে যায়। আর যেহেতু আমাকে আম নেওয়ার কথা ছিল, তো আম আমি এখান থেকে বেছে নিই বেশ কয়েকটা, কারণ আচার বানাতে হবে। তো 1 কেজি মতো আমি আম নিয়ে নিই এখান থেকে। কাকু বেছে বেছে আমাকে 1 কেজি মতো আম দিয়ে দেয় এখান থেকে। তারপর আমি বাদ বাকি শাকসবজি ওখানেই দেখছিলাম যে আর কি শাকসবজি আছে। খুঁজতে খুঁজতে আমি দেখি আশেপাশে বেশ সবাই যে যার মতো ইচ্ছা মতো শাকসবজি বেছে বেছে কিনছে আর দরদাম করছে। দেখতে বেশ ভালো লাগছিল পরিবেশটা। যাই হোক, গাজরটা দেখার পরেই আমি হাঁটতে হাঁটতে চলে যাই অন্যান্য শাকসবজির খোঁজে, যেগুলো কিনতে বলা হয়েছিল আমাকে। আর খুঁজতে খুঁজতে আমি সেরকম শাকসবজি খুঁজতে হঠাৎ আমার ব্যাগে খেয়াল পড়ে যে আমার অর্ধেক ব্যাগও পূরণ হয়নি। তো এখন আমার সম্পূর্ণ পূরণ করতে অন্যান্য শাকসবজি খুঁজতে হবে।
এখন আমি কচুর লতি নেবো। এই দেখো কচুর লতি, তোমরা যদি না চিনে থাকো ওইগুলোকে বলে কচুর লতি, তো ওইগুলো নিতে হবে এখন। অনেক বাজার করে নিচ্ছি, যে দেখতে পাচ্ছ মাত্র 200 টাকার বাজার করেছি, কিন্তু ব্যাগ এখনো ভরেনি, তাই তো। হাট করতে আসার আর একটা কারণ হচ্ছে এখান থেকে টাকা মেরে আমি এখন ফুচকা খাবো।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
তো চলো গাইজ ফুচকা খাওয়া যাক। হচ্ছে আমার হাট বাজার করা কমপ্লিট। এখন আমি ফুচকা খেতে যাচ্ছিলাম, কিন্তু এখানে কোনো ফুচকার দোকানই নেই, সব বন্ধ। এখন ফুচকার দোকান খুঁজছি আমি একা একা।
দেখো গাইস, এত অল্প দামে সবজি পাওয়া যাচ্ছে বলে সবাই গাড়ি নিয়ে নিয়ে একদম ভিড় করে দিয়েছে রাস্তায়। জাস্ট কিডিং, আজকের দিনে এরকমই ভিড় হয় প্রচণ্ড।
ফুচকার দোকানে যে ফুচকা নাই, ফুচকার লোকও নাই। আমি কি ফুচকা পাবো না? পাবো না প্রমাণিত আমার ভাগ্যে বোধহয় আজকে ফুচকা নেই, কারণ যে কয়টা দোকান দেখলাম সব কয়টাই বন্ধ, নাহলে ফাঁকা হয়ে গেছে fuchka. I need some phuchka in my life.
যাই হোক, বাড়ি ফেরার পথে মনে পড়লো আমার প্লাস্টিকের দোকানের কিছু জিনিস নেওয়ার ছিল, মানে বাড়ির আসবাবপত্র। যেহেতু একবারে বাজারে গেছিলাম তো একবারেই নিয়ে আসবো ভাবলাম।
আমার জন্য পছন্দ করেছে
সেখানে আমি এই কাপটা দেখতে পারি।
এলসা ফ্রোজেন। আমার অগি লাগবে, অগি এন্ড the ককরোচেসের কিছু থাকে। জগ ভেঙেছে বলে এই কফি জগটা নেবো ভাবছি। দেখো কত সুন্দর কিউট কিউট তিনটে পাপি, কত সুন্দর কিউট। সুন্দর জিনিস কিনলাম এখান থেকে, চাকু, গামলা। এ দেখো অ্যাপেলের বাটি, এখানে সম্পূর্ণ অ্যাপেল আছে, অর্ধেক খাওয়া না তাও অনেকগুলো আছে এখানে। প্লাস্টিকের প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এই জায়গায়। গাইস আমি আর আমার ভাগ্য দুটোই খারাপ, কারণ না পেলাম আমি ফুচকা, না পেলাম আমি আইসক্রিম, আর না এখন টোটো পাচ্ছি। এই যে হেঁটে হেঁটে আমি এই যে ব্যাগ ধরে নিয়ে বাড়ি যাচ্ছি। So yeah, let's go home. Finally ice cream পেয়েছি, এখন খেতে খেতে বাড়ি যাবো, কি মজা।